এটা দাম আমি চাইলাম আপনার 1.5।
আসসালামু আলাইকুম, আমি সাইদুল প্রবাস কিংবা দেশ, আপনি যেখান থেকে ভিডিও দেখছেন আপনাকে জানাই আন্তরিক মুবারকবাদ। যে দর্শক, এখন আছি সিলেটের টিলাগড়। আজকে দেখাবো সিলেটের টিলাগড় gorur haat কিরকম প্রস্তুত হয়েছে কুরবানির হাটের জন্য এবং এখানে গরু উঠছে কিনা আর কোন থেকে হাট জমজমাট হবে, সর্বোচ্চ চেষ্টা করব সর্বশেষ আপডেট দেওয়ার জন্য। দর্শক, আজকে থেকেই কিন্তু tilagor gorur haat শুরু হয়েছে। তবে আজকে বৃষ্টির কারণে এত বেশি গরু উঠেনি, কিন্তু আগামীকাল থেকেই প্রচুর গরু উঠবে এই আশা কিন্তু সবাই করছেন। এবং এখানে গরু রাখতে গিয়ে এবং গরু তুলতে গিয়ে কোনো ধরনের সমস্যা হবে না, কারণ এখানে যথেষ্ট এই ব্যবস্থা করা হয়েছে যাতে বৃষ্টি না পড়ে। আর এবার এখানে যে ব্যবস্থা করা হয়েছে এখানে কিন্তু বৃষ্টি পড়ার কোনো সম্ভাবনা নেই। দেখুন, সর্বোচ্চ ব্যবস্থা করা হয়েছে। একটু সামনে গিয়ে দেখাই, এখানে কোনো ধরনের কোনো সমস্যা নাই। এবং আমি মনে করি সিলেটের মধ্যে যে হাটগুলো আছে তার মধ্যে এইটা সবচেয়ে সুন্দর এবং পরিষ্কার পরিচ্ছন্ন হবে কাজীর বাজারের পরেই। দেখুন, এখানে যে উপরে যে তেরপাল দেওয়া হয়েছে এগুলোর কারণে এখানে কোনো ধরনের বৃষ্টি পড়তেছে না, পানি পড়তেছে না। তো যাই হোক, এখানে কয়েকটি গরু মাত্র এসেছে। আমি কয়েকটি গরুর দাম দর জানানোর চেষ্টা করব। আপনারা হয়তো বলতে পারেন যে অতিরিক্ত কথা বলতেছি। আর এখানে যে হাটটা বসছে এবং কোথায় গরু বসছে এগুলো একটু দেখানোর জন্য কিন্তু আমি একটু অতিরিক্ত বলতেছি। দেখুন, এইটা হচ্ছে মেইন হাট, এখানেই কিন্তু গরু বসছে। আগামীকাল ইনশাল্লাহ আমি আপনাদেরকে আরো ভিডিও দিয়ে সহযোগিতা করবো এবং গরুর দাম দর সর্বোচ্চ জানাবো। এখন যে কয়েকটি গরু এসেছে সেগুলোর দাম জানানোর চেষ্টা করছি। দর্শক, টিলাগড় গরুর হাটে কিন্তু অলরেডি গরু উঠা শুরু করেছে। এখানে কয়েকটি গরু আছে, এগুলার দাম দর একটু জানানোর চেষ্টা করবো, আপনারা সাথে থাকুন। দেখুন, এইখানে একটি গরু আছে, এখানে সবগুলো কিন্তু দেখা গরু, হ্যাঁ সব দেখা গরু।
জি, সব দেখা গরু।
ওটার দাম কত ভাই?
এটা দাম আমি চাইলাম আপনার 1.5।
1,05,000। দর্শক, ওই যে দেখা দেখলাম 1,05,000 টাকার দেখা। দাঁত কয়টা?
দাঁত হইলেও আপনার 4টা,
4 দাঁতের দেখা। আর ওজন জানা আছে
ওজন আপনার 3-এর উপরে থাকবে।
3 মনের উপরে। আন্দাজ হয়ে যায় না।
জি, আমার একটা আইডিয়াও আছে।
তো দর্শক ভাই, আন্দাজ হয়ে রাখে যে তিনের মতো হইব, তবে তিন হইতো নাই, কিন্তু তিনের নিচে হইতে পারে, আমি যতটুকু বুঝলাম। আর দাঁত দুইটা, দাম হইলে 1,05,000 চাইরা। একবারে কত হইলে ছাড়বা?
একবারে আমি চাইলাম 90 হইলে চাই দিম।
90। দর্শক, 90 হইলে ছাড়ি দিবা। আসলে বেগর মাঝে তারা বেশি দিন রাখতা নাই। এরপরে এখানে আরো কয়েকটা গরু আছে বাইর। তো ওই যে গরু একটা দেখলাম, ওটার দাম দর একটু জানাই এখন। এটা শাহিওয়াল না?
জি, এটা হইলো সাইওয়াল।
আচ্ছা, তো ওটা একটু দেখাই, ওই যে বড়টা।
জি।
তো দর্শক, অস্ট্রেলিয়া শাহিওয়াল গরু, দেখা গরু। আর এটার দাম কত চাইরা?
এটার দাম চাইলাম আমি আপনার 260।
2,60,000 টাকা দাম চাইরা। ওজন
ওজন আপনার 6।
6 মণ হইব। দর্শক, ওজন হইব 6 মণ। আর দাঁত কয়টা?
দাঁত দুইটা।
দুই দাঁতের গরু, 6 মণ ওজন। একবারে কত করে ছাড়বা?
এটা আমি 240 পাইলে চাইব।
2,40,000। না বেশি হয়ে যায় ভাই, একটু কমাই না ভাই, আর কমাইতে না।
দাম তো এখন
2,40,000 বাইরে হয়ে যায়, 2,40,000 হইলে ছাড়বা একবারে। দেখো দর্শক, সম্পূর্ণ গরু। আর ও দেখো আরো একটা গরু, এটার দাম কত?
এটা হইলো আপনার 140।
1,40,000 টাকা। আর দাঁত কয়টা এটার?
এটা দাঁতও দুইটা।
দুইটা দাঁত, 1,40,000 টাকা চাওয়া দাম। একবারে কত দিয়ে ছাড়বা, মানে এক দাম?
210।
2.10। দর্শক, এটা 2,40,000, 2,10,000 হলে ছাড়ি দিবা না? 2,10,000 টাকা হইলে ছাড়বা। আর দুই দাঁতের গরু। এরপরে এখানে আরো দুইটা গরু রয়েছে যেখানে বাকি দেখাই যায়, যেহেতু গরু একবারে কম। দর্শক, আর একটা গরু দেখো বা, এটার দাম কত ভাই?
সাদাটা কালাটা এটার দাম চাইলাম আমি আপনার 190।
খালাটা 1,90,000। দর্শক, ওই যে টাকা দেখলাম, এটি 1,90,000 টাকা দেখা। আর দাঁত কয়টা এটার?
এটা দাঁত হইলো তিনটা।
তিন দাঁতের দেখা। ও খালাটার তিন দাঁত নেই, তিন দাঁত 1,90,000 টাকা।
দিয়ে কালাটা তিনটা।
আর এগুলো আপনার এই ওজন জানা আছে এটার?
ওজন আপনার 5 হইব।
5 মণ। একবারে কত দিয়ে ছাড়বা? একবারে কত দিয়ে ছাড়বা?
একবার আমি 60 পাইলে চাইব।
2 লাখ 60 2 লাখ 60 60।
1 লাখ।
তো দর্শক, এটা 1,60,000 হইলে কিন্তু ভাই ছাড়ি দিবা। আর এটা তিন দাঁতের দেখা। এরপরে দেখো আরোটা আছে সাদা দেখা, সামনে শিং আছে খুব সুন্দর। এটার দাম কত?
এটা হইলো আপনার 1,80,000।
দর্শক, এটার দাম হইলে চাওয়া দাম 1,80,000 টাকা। আর একবারে মানে শেষ দাম কত?
শেষ দাম হইলো আপনার 70।
1,70,000। আর কমাই তো না, দেখো কিছু কমাই যায় না।
60।
1,60,000 তাই না? দর্শক, এটা সর্বশেষ দাম হইলে 1,60,000 টাকা। আর দুই দাঁতের গরু, এটা 60 দাঁতের গরু, 60 দাঁতের গরু 1,80,000 টাকা চাওয়া দাম।
জি না, এটা 60টা।
আর একবারে আনামাতি দাম হইলে গিয়ে 1,60,000। তো দর্শক, এই Sylhet এর যে টিলাগড় অস্থায়ী যে গরুর হাট উঠছে, এখানের যে গরুগুলা উঠছে আমি দেখাইছি। তবে আজকে কিন্তু আসলে এত বেশি গরু উঠছেও না, তো কালকে থেকে গরু শুরু হইব।
জি না, কেউই করছে না, পাস।
ভাইয়ের নাম কিটা?
আমার নাম মোহাম্মদ রকিব মিয়া, বাড়ি হলো শ্রীমঙ্গল।
বাড়ি শোনা শ্রীমঙ্গল না? তো আজকে গরু কটা লিয়ে আইসলা?
পাঁচটা লই আইছি।
পাঁচটা। আর আগামীকালকে কটা আনবা?
আগামী তাইলে তো চাইমো আরো বেশি আনতাম।
বেশি আনবা না? প্রস্তুতি আছে নি?
যে প্রস্তুতি অবশ্যই আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আজকে গরু সেল হয়েছে নি না এমনিও আজকে বিক্রি হয়েছে নি?
জি জি না, বিক্রি হয়েছে না, দাম দাম ধরো।
দাম দর না নি? আচ্ছা, আমি ওই যে খালা দেখা যাচ্ছে, এটার দাম কত হয়েছে?
জি
খালা দেখা, এটার দাম কত হয়েছে? দাম হয়েছে নি?
এটা তো আপনার 140 দাম হয়েছে।
1,40,000 পর্যন্ত দাম হয়েছে। আচ্ছা, ভাই নাম্বার হয়ে আইছে আর মানে মোবাইল নাম্বার ভাইয়া হয়ে তো মোবাইল নাম্বারটা।
01760645650।
দর্শক ভাইয়া কিন্তু মোবাইল নাম্বার কইছেন আপনারা। আজকে ভাইয়া পাঁচটা গরু লইয়াইছেন, গরু দেখাইছি এবং কালকেও কিন্তু গরু লইয়া আইবা। আর প্রত্যেকদিন তাপা ঈদের আগ পর্যন্ত পাইতে আপা যদি গরুগুলা পছন্দ হয় এবং দরকার হয় আপনারা নিতে চান তাহলে ভাই যে নাম্বার হয়েছেন ওই নাম্বারে ফোন দিবা, যোগাযোগ করে অবশ্যই নিতে পারবা।